নমস্কার সবাইকে। Choitro sale তো শুরুই হয়ে গেছে, তাই আমি ভাবলাম আজকে কিছু কিছু বাজার করে নিয়ে আসা যাক। আমি অনলাইন এবং অফলাইন মানে বাজারে গিয়েও কিছু কিছু জিনিস কিনেছি আর অনলাইনেও কিছু কিছু জিনিসের অর্ডার দিয়েছি।
চুলটা বেঁধে নিয়েছি, কারণ যেহেতু আমার চুলটা স্ট্রেট না, তাই ওয়েভি, তাই হাওয়াতে প্রচণ্ড জট লেগে যায়, তাই চুলটা বেঁধেই নিয়েছি, ছেড়ে যাব না।
আমরা এখন বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি একটু শপিং মলে, ওখানে দেখি কি কেনা যায়, ওখান থেকে দেখে নিয়ে তারপরে কিনবো। এ তো আমরা মেন রোডে এখন উঠে গেছি। আসলে শপিং মলে ঠিক যাচ্ছি না, যাচ্ছি হলো গ্রসারি শপে। আমাদের এখানে একটা গ্রসারি শপ আছে, ওখানে যাচ্ছি, দেখি টুকটাক ঘরের জিনিস কিছু কেনা যায় কি না। এখান থেকে কিছু কিছু জিনিস কিনে নিয়েছিলাম, আর তার আগে ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি লাগবে, কি দরকার আছে আর কি কি অফারে আছে। শপিং করতে গেলে সবার আগে কি অফারে আছে, কোনটাতে ডিসকাউন্ট আছে, সেটাতেই আমার সবার আগে চোখ যায়। তোমাদেরও কি তাই? আর সামনে যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো দেখতে পাচ্ছ, সেটা দেখে আমার সবচেয়ে বেশি লোভ লেগেছিলো, কারণ আমার এগুলোই খেতে ভালো লাগে। এখান থেকে কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিয়ে নিয়েছিলাম। প্রয়োজনীয় বললে ভুল হবে, আমাদের টুকটাক দরকারের এই সামান্য খাওয়া দাওয়ার জিনিস নিয়ে নিয়েছিলাম এখান থেকে, যেগুলো ভালো লাগে মুখরোচক টাইপের খেতে। কতগুলো বিস্কুট নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, কোল্ড ড্রিঙ্ক বলতে মিল্কশেক টাইপের নিয়েছিলাম কতগুলো, আর এরপরেও কিছু জিনিস অ্যাড করা হয়েছিল। আর এখানে কাউন্টারে বিল করা হচ্ছিল, তো তার মধ্যে আমি গিয়ে ব্যাগ নিয়ে এসেছিলাম, কারণ এখানকার ব্যাগে টাকা কাটে আর আমার এটা একদম পছন্দ না যে এক্সট্রা করে টাকা দিয়ে কোনো ব্যাগ নিব, তার জন্য আমি ব্যাগ সবসময় সাথেই রাখি। এখানে বিল প্রায় কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম ফুচকা খেতে। এখানে ফুচকা টুচকা খেয়ে তারপরে আমরা আরেকটু শপিং করতে গেছিলাম। এই তো এখানকার একটা দোকান থেকে আমি হলো আমার শ্বশুরমশাই আর বাবার জন্য একটা ফতুয়া যেগুলোকে বলে সেগুলো নিয়েছিলাম গরমের দিনে পরার জন্য। তারপরে আমরা গেছিলাম একটা ফার্মেসিতে, ওখানে আমার ফেস ওয়াশ, মাথার তেল, ইয়ারবাডস আরও বিভিন্ন জিনিসের প্রয়োজন ছিল, সেগুলো নিলাম। আমাদের এখানে যে দুর্গাবাড়ি আছে ওই রাস্তাটাতে একটা দোকান আছে রুটি তরকার, খুব ভালো রুটি তরকা বানায়। ওই দোকান থেকে আমরা রুটি তরকা নিয়ে রাতে বাড়িতে ফিরে এসেছিলাম। আর তোমাদের বলেছিলাম না আমি অনলাইনেও কিছু শপিং করেছি, যেটা অর্ডার দিয়েছিলাম, অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা এসেছে। সেখান থেকে এটা হলো একটা অর্গানাইজার, এটা চলো একসাথে খুলি আর দেখি কেমন হয়েছে। এই প্যাকেটটা ওরা খুব ভালো করে করেছিল, আর আমি যেটা নিয়েছিলাম সেটার দাম ছিল ওয়ান ফর্টি সেভেন, একশো সাতচল্লিশ টাকা। আর একশো সাতচল্লিশ টাকার তুলনায় জিনিসটা খুবই ভালো এসেছিলো, খুব শক্ত আর খুব স্টেডি জিনিসটা।
এই মেলা বলো বা কোনো দোকানে গেলে বলো, যখনই দেখি কোনো কানের জিনিস বা জাঙ্ক জুয়েলারি যেগুলোই পছন্দ হয় সেগুলো কিনে ফেলি, কিন্তু রাখার মতো জায়গা থাকে না। আর একটা বাক্সের মধ্যে রাখলেও সেগুলো ভালো করে থাকে না, পুরো ওলট পালট হয়ে যায়। তাই আমার যে ছোটো ছোটো কানের দুল, হাতের আংটি বা গলার মালা যেগুলো আছে সেগুলো রাখার জন্য এই বক্সটা অর্ডার করেছিলাম। এই বক্সটাতে আগের থেকে পার্ট করা থাকে না, ছোট ছোট টুকরো দিয়ে দেওয়া হয়, সেটা দিয়ে এটাকে নিজের ইচ্ছে মতো পার্ট করে নেওয়া যায়। মানে আমার যতটুকু জায়গা লাগবে ততটুকু জায়গা ছেড়ে তারপরে আমি বক্সটাকে এই কার্ডগুলো দিয়ে সেট করতে পারবো। এই কার্ডগুলো লাগানো আসে না, খোলাই আসে, এগুলোকে নিজের থেকে লাগিয়ে নিতে হয়, আর লাগানো খুব ইজি। আর এই দেখো সেট করার পরে আমি সমস্ত জুয়েলারিগুলো রেখে দিয়েছি। আরও কিছু জুয়েলারি ছিল, বক্সের জায়গা হলো না, আর একটা অর্ডার করতে হবে। আর এই দেখো সমস্ত জুয়েলারিগুলো যেগুলো রাখা গেছে সমস্ত সেট হয়ে গেছে সুন্দর করে। আমার Video ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।